যে আগে ভোট দিব তারপরে যে আমি বিয়ে করব। আজকে আমাদের জন্য অত্যন্ত একটা আনন্দের দিন এবং আমি চাই আপনারা সকলে আসুন নির্বিঘ্নে। আমি সৈয়দপুরের সৈয়দপুরের বাসিন্দা মোহাম্মদ সামিউল ইসলাম। আজকে বাংলাদেশের জাতীয় সংসদের ত্রয়োদশ সংসদ নির্বাচন। তো আমি ভোটার হয়েছি দুই হাজার আঠারো সালে, কিন্তু দুই হাজার আঠারো সালে যে নির্বাচন হয়, দুই হাজার আঠারো সালে উনিশ সালে মানে নির্বাচন হয়েছিল, ওটাতে আমি অংশগ্রহণ আসলে করতে পারি নাই। আমি ভোট কেন্দ্রে আসার আগে আমার ভোট কে বা কারা দিয়ে দিয়েছে আমি জানি না। তো তার ফলশ্রুতিতে দুই হাজার চব্বিশ সালে আমি নির্বাচনেই আর যাইনি, নির্বাচন কেন্দ্রে যাইনি। তো আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আমি অত্যন্ত উৎসাহী এবং আমি যে বিষয় বিয়ের পোশাক পরিহিত অবস্থায় এসেছি, যে আগে ভোট দিব তারপরে যে আমি বিয়ে করব। আজকে আমাদের জন্য অত্যন্ত একটা আনন্দের দিন এবং আমি চাই আপনারা সকলে আসুন নির্বিঘ্নে উৎসবমুখর পরিবেশে এসে বাংলাদেশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করুন এবং দেশ পরিবর্তনের জন্য অবশ্যই হ্যাঁতে ভোট দিন এবং আপনারা আপনাদের পছন্দ দেখে শুনে পছন্দের প্রার্থীকে ভোট দিন। আমি আমি আসলে আমার বিয়ের আসর থেকে উঠে এসেছি যে আমার যে নির্বাচনী যে আমার যে নির্বাচনী যে অধিকার, আমার যে নির্বাচনের যে অধিকারটা, এই অধিকারটা আগে আমি আমার পছন্দের প্রার্থীকে দিব, দেওয়ার পরে আমি তারপর যে বিয়ে করব। হ্যাঁ, আমার আমি এত আনন্দিত যে আসলে জীবনে বিয়েও একবার, আর সাধারণত ঈদের সঙ্গে যদি তুলনা করি, ঈদ কিন্তু বছরে একবার আসে। হ্যাঁ, বছর প্রতি বছরে ঈদ, সরি ঈদ দুইবার আসে, ঈদুল আজহা, ঈদুল ফিতর। কিন্তু আমরা আসলে এই অর্জনটা আমরা সতেরো দীর্ঘ সতেরো বছর পরে করেছি এবং ধরতে গেলে এই নির্বাচনটা আজকে আমার জীবনের প্রথম নির্বাচন, কারণ দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমি অংশগ্রহণ করতে পারি নাই, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনেও আমি অংশগ্রহণ করি নাই। আজকে আমি উৎসব মুখর পরিবেশে এসে পরিবেশে এসেছি আমার নির্বাচনী যে আমানত, এই আমানতটা আমার প্রার্থীকে আমার পছন্দের মার্কায় ভোট দেওয়ার জন্য। আগে ভোট পরে বিয়ে।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।